হ্যালো বন্ধুরা, মাছ ধরে আসলাম। এগুলো হচ্ছে জেতা মাছ, কই, ভেড়া, তারপরে শিং, ট্যাংরা, এসব মাছগুলো বেলায় বিলে আসছি মাছ ধরা। এই যে এগুলো হচ্ছে কই, ভেড়া, শিং, টাকি, ফুডি, শোল। মাশাল্লাহ পাইছি, মাশাল্লাহ ভালোই পাইছি। আর এই যেগুলো হচ্ছে শুধু মাল আর মাল, <laughs> যার নাম বোয়াল, হ্যাঁ, যার নাম রুই, তার কথা কই, সেই জিনিস। মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে গজার, এটা গজার মাছ, এটা জালের মধ্যে খুব কম বাজে, আজকে পাইছি মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন বন্ধুরা। এই ধরনের ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। এই যে বেলাই বিল থেকে একদম জেনুইন ভিডিও, কোনো এডিটিং মেডিটিং কিচ্ছু নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।